ধরে পুরো জাতি যে ফ্যাসিবাদের জাতাকলে পিষ্ট ছিল, সেখান থেকে মুক্ত হয়ে আমরা নতুনভাবে আজকের এই বিজয় দিবস পালন করছি, যেখানে
সেই জায়গা যেখানে সবাই ফুল নিবন্ধন করে, এই যে এই জায়গাটিতে সবাই এসে ফুল দেয় এখানে। তো আমাদের আসসালামু আলাইকুম, শুভ সকাল। তো সকলকে বিজয় দিবসের শুভেচ্ছা। এই মুহূর্তে আমি আছি নবীনগর স্মৃতিসৌধের সামনে। আমি আছি স্মৃতিসৌধের গেটে, তো আমি ভিতরে যাওয়ার চেষ্টা করব। তো গেটটা দেখেন কিভাবে স্মৃতিসৌধ উপলক্ষে সাজানো হয়েছে, মহান বিজয় দিবস 2024। এদিকে অনেক সাইনবোর্ড এবং মুক্তিযোদ্ধাদের অনেক স্মৃতি রাখা আছে, ছবি রাখা আছে এখানে। মানুষের জন্য যদিও দেখা যাচ্ছে না। তো চলেন আমরা ভিতরে যাই দেখবো। আজকে হাজার হাজার মানুষ এখানে হয়েছেন। আসসালামু আলাইকুম, এই মুহূর্তে আছি আমি স্মৃতিসৌধ। তো হাজার হাজার মানুষ দেখতে পাচ্ছেন স্মৃতিসৌধে শহীদের প্রতি শ্রদ্ধা নিবেদন করার জন্য এসেছে। তো এই হচ্ছে আজকে সাভার স্মৃতিসৌধের অবস্থা। হাজার হাজার মানুষের ভিড়, বিভিন্ন রাজনৈতিক দল এবং বিভিন্ন সংগঠন তারা আসছে ফুল দেওয়ার জন্য।
54 বছরের ইতিহাসে এই বছরের বিজয় দিবস একটা ভিন্ন মাত্রা নিয়ে এসেছে। বিশেষ করে গত দেড় দশক ধরে পুরো জাতি যে ফ্যাসিবাদের জাতাকলে পিষ্ট ছিল, সেখান থেকে মুক্ত হয়ে আমরা নতুনভাবে আজকের এই বিজয় দিবস পালন করছি, যেখানে রাজনৈতিক দল মতের পার্থক্য থাকা সত্ত্বেও সরকারের ডাকে সকলে এখানে উপস্থিত হয়েছেন শহীদদেরকে সম্মান নিবেদনের জন্য। বিশেষ করে গত 16 বছরে আমরা দেখেছি শহীদ মিনারে কিংবা স্মৃতিসৌধের শ্রদ্ধা নিবেদন করতে গিয়েও ভিন্ন মতের কারণে নানানভাবে নাজেহাল হয়েছে, লাঞ্ছিত হয়েছে। আজকের একটা সুন্দর আয়োজনের জন্য অন্তর্বর্তীকালীন সরকারকে ধন্যবাদ জানাই। বিশেষ করে এই প্রজন্মকে একটা বিষয় মনে রাখতে হবে, 1971 সালে কিন্তু এই সাম্য, মানবিক মর্যাদা, সামাজিক সুবিচার নিশ্চিত করার লক্ষ্যেই কিন্তু একটা শোষণমুক্ত, বৈষম্যহীন গণতান্ত্রিক বাংলাদেশ বিনির্মাণ করার জন্য আমাদের পূর্বসূরীরা লড়াই।
এই হচ্ছে এই সেই জায়গা যেখানে সবাই ফুল নিবন্ধন করে। এই যে এই জায়গাটিতে সবাই এসে ফুল দেয় এখানে। তো আমাদের রাষ্ট্রপতি এবং প্রধান উপদেষ্টা সবাই এখানে ফুল নিবন্ধন করেছে। এখন সাধারণ মানুষরা ফুল দিচ্ছে এখানে, ফুলের বন্যা বয়ে গেছে, দেখতে পাচ্ছেন। এই হচ্ছে স্মৃতিসৌধের সর্বশেষ পরিস্থিতি। হাজার হাজার মানুষ এখানে আসছে ফুল নেওয়ার জন্য, এমনকি অনেকেই ছবি তুলছেন, অনেকেই বিভিন্ন রাজনৈতিক সংগঠন থেকে আসছেন। আর এরা কারা, কোথা থেকে এলো এরা? এরা কারা, কোত্থেকে এলো এরা?
মুরব্বী, মুরব্বী।
বুঝছে না, বুঝছে না, উনি মনে করছে অন্য হুজুর।
এর মধ্যে আমি একটা ইন্টারভিউ দিলাম যে আমাকে কোশ্চেন করা হয়েছিল যে আপনি কেমন বাংলাদেশ চান এবং কি স্বাধীনতার তো আরেকটা দিবস পালিত হতে যাচ্ছে স্বাধীনতার পরে, তো আপনি কেমন বাংলাদেশ চান? তো আমি আমার কোশ্চেনের উত্তর দিলাম। তো <clears throat> এই হচ্ছে পরিস্থিতি, এগুলো অবস্থা, সর্বশেষ পরিস্থিতি এখানকার। হচ্ছে আমাদের সকল সাংবাদিক ভাইয়েরা, ওনারা হচ্ছে সবাইকে ইন্টারভিউ নিচ্ছে এখানে। এখানে নেতাকর্মীরা আসে যখন, তখন ওনারা এখান থেকে ইন্টারভিউ নেয়।